প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আজকে একটা উপকারী ঔষধের গাছের সাথে পরিচয় করিয়ে দেই। এটা হলো আমরা সাধারণত বাইবুনের ফুল বলে থাকি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, ফুলটা সেম এরকমই। আর এই গাছটা কি কাজে আসে, ওই যে আমরা সাধারণত হলুদ খেয়ে বা যা কিছু হোক না কেন আমাদের জন্ডিস হয়। তো এই জন্ডিস বেমারে এর জ্বরও কাজে লাগে। এর জ্বরটা গলাতে লাগাতে হয়। আর এগুলো দিয়ে যদি সবসময় ছোটো মাছ দিয়ে যদি সবজি খাওয়া হয়, তাহলে জন্ডিস বেমারটা মোটামুটি 1-1.5 মাসের ভিতরে ক্লিয়ার হয়ে যায়। তো সবাই একটু এই গাছটার জন্য সবাইকে পরিচয় করিয়ে দেন এবং একটু ভিডিওটা শেয়ার করে একটু ছড়িয়ে দেন, যাতে এই গাছ সম্পর্কে সবাই চিনে। কারণ ডাক্তারি ঔষধ খেলে আপনার বেমারটা ভালো, মানে জ্বর মরবে না, কিন্তু এটা খাওয়ার পরে কিন্তু জ্বর মরবে। আমি জানি, গতিকে আমার অনেক অনেক ভাই বন্ধুরা জন্ডিস হয়েছিল, তারা এটা খেয়েছিল এবং কবিরাজ যিনি, উনিও আমাকে এই গাছ সম্পর্কে পুরো পরিচিতি করে দিয়েছিলেন। আমি তো হইনি জন্ডিস, কারণ আমি মাঝে মধ্যে খাই। এটা খাওয়া যায়, এই যে দেখুন, এটি খাওয়া যায়। আমি খাইলাম, দেখো, এটি খাওয়া যায়। এটি খেলে আপনার জন্ডিস একদম ক্লিয়ার হবে। তাই এই গাছ সম্পর্কে একদম পরিচয় হওয়া দরকার সবাই। জঙ্গলে অনেক গাছ, কারণ জঙ্গলে মঙ্গল, তার জন্য জঙ্গলে অনেক গাছ, কিন্তু গাছ চিনলে আপনি রোগ থেকে বাঁচবেন। তো এই গাছ সম্পর্কে আবারও আমি গাছটা ভালো রকম দেখাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর পাতা, হ্যাঁ, তরতাজা পাতা। এই পাতাগুলো ভালো রকম আমরা যেহেতু ওই যে নালি শাক খাই, নালি শাকের মতন এই পাতাগুলো ভালো রকম ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনারা ওইটাকে ছোটো মাছ দিয়ে নালি শাকের মতনই পাক করবেন। পাক করার পরে একটু মশলা কম দিয়ে তারপরে আপনারা এটা রেগুলারলি খেতে হবে, ঠিক আছে? রেগুলারলি 1 মাস খাওয়ার পরে আপনার দেখবেন জন্ডিস একদম ডাক্তার আশা নেই বলেছে, রুগীটাও ভালো হবে। তার জন্য সবাই একটু নিজ নিজ উপকারের জন্য এই গাছটা কাঁচা খেলেও ভালো। আমি তো আপনাদেরকে কাঁচা খেয়েও দেখালাম, দেখলে? আমি আবারও খাচ্ছি, দেখো, একটা খেয়েছি আমি, আর একটাও খাচ্ছি, দেখো। এটা খাওয়ার পরে একদম একটু তিতা তিতা করে, তবে ঔষধও তো তিতা, তো এটার গুণ আলাদা।
তার জন্য সবাই একটু ভিডিওটা শেয়ার করো এবং গাছের সাথে পরিচয় করে দাও। সবাই যদি পরিচয় হয় তাহলে উপকার আসবে, কারো না কারোর বিশ্বের মধ্যে কারো উপকার আসবে। কারণ এই গাছগুলো যেহেতু রোডের সাইডে বেশি থাকে, পাহাড় অঞ্চলে বেশি থাকে, তো পাহাড়ে এরা চিনে না, না চিনেও মানে অযথাই এটা জঙ্গলের গাছ মনে করে। তার জন্য বলতেছি সবাই একটু ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে রেখে দাও জনস্বার্থের জন্য, আমার স্বার্থের জন্য নয়, জনস্বার্থের জন্য। আমি তো জানি, তো আমি কয়জন, আমি নিজেই ট্রিটমেন্ট করি, এই জন্ডিসের একটু ট্রিটমেন্টও করি আমি, জারি ফেরি আসলে তো এইটাই দিয়ে, এইটাই লাগিয়ে দেই। আর এটা পরিচয় করে দেয়, এটা দিয়ে শাক, মানে ডেইলি তোমার সবজি বানিয়ে খাওয়ার জন্য ছোটো মাছ দিয়ে, এটাই বলি আমি। তার জন্য সবাই একটু গাছটা পরিচয় হয়েছেন, পরিচয় করে দিলাম। আর সবাই একটু ভিডিওটা শেয়ার করো। আমি ওই মিজোরামে আছি তো, তো মিজোরামে অনেক এগুলো গাছ থাকে, এই দেখো রোড সাইডে প্রচুর থাকে। তো সবাইকে bye bye, tata. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও আর গাছের সাথে পরিচয় করে দাও। Thank you.